তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয় একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা সিনেমা আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা আমরা হচ্ছে অভিনেতা অভিনেতা এটা এটা যে অঙ্গনেই হোক আমরা আমরা টেলিভিশনও করব সিনেমাও করবো করব আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া আমার কাছে মনে হয় না বিষয়টা আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই কোন পর্দার মানুষ ভালো অভিনয় শিল্পী কেনা সেটাই হচ্ছে দেখার বিষয় আমি বিভিন্ন জায়গায় বলেছি যে আমি যখন বড় পর্দায় কাজ করব আমি এমন একটাই ছবি করতে চাই যেটা তখন অবশ্যই নাম উল্লেখ করে বলিনি কিন্তু এমন একটা ছবি করতে চাই যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান আছেন এবং এমন একটা ছবি করতে চাই যেটা বাণিজ্যিকভাবে সফল হবে বা হওয়ার সম্ভাবনা আছে সো আমার কাছে তো অবশ্যই এটা একটা স্বপ্নের মতো আর শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল আমরা সব সময় কিন্তু বলতাম একটা কথা সেটাই বলতাম বাংলা সিনেমা আর একটা স্টার হিরোইন পেয়ে গেল তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয় একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা সিনেমা আমার মনে হয়েছে আমি রাফিকে বলেছি ও রাফি তোর লাইফের বেস্ট সিনেমা এটা এই প্রোডাকশন এই যে এই প্রোডাকশন হাউস আছে এই কোলাবোরেশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ রাফির সাথেও আমার এটা সেকেন্ড কাজ আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্রমুগ্ধের মতো দেখেছি ওয়াহ হট ই ফ্লোম দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা তাণ্ডবের এন্টায়ড টিম তাণ্ডবের ডিরেক্টর রায়হাম রফি স্ক্রিপ্ট রাইটার আদান সামনে বসা আমাদের ডিওপি তাসিম তাসিম এবং এই যে আমার টিমও এখানে বসে যে কস্টিউম এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান আমার তো টিম তাণ্ডবের এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে এবং তাণ্ডবে এত বড় বড় আর্টিস্টরা এখানে কাজ করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি আমি কি ঠিক করছি রাফি ঠিক আছে তো আমার কার কথা বলবো তাণ্ডবেন আফজল ভাই এই যে আমার সামনে রাকায়েত ভাই বসে আছে মুকিন ভাই বসে আছে লাবলু ভাই বসে আছে সুব্রত দা আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তুলনা তো জয়া নিজেই অসাধারণ অ্যাক্টিং করেছে এবং এই পাশে আরেকজন যিনি বসে আছে অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই তো আর সত্যি বলছি যেটা রাফি অসাধারণ একটা সিনেমা বানিয়েছে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে যেটা আফজাল ভাই বললো যেটা আমাদের দেশের সিনেমা খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের সিনেমা দ্যাট প্লেস আমাদের সিনেমাতে কত দূর এগোচ্ছে আর শাকিল ভাই যে বললো সহকোটি সহকটি আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন সকটি সকটিই হবে এবং আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে বিকজ এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে এবং খুব মানে চলার জন্য চলা না অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে সেটা আমেরিকা কানাডা মিডল ইস্ট ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবীময় আমি তো বাইরের দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উচ্চ পড়া ভিড় তখন আমার মনে হয় যে ইয়েস একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটারে চালাচ্ছে অ্যাট এ টাইম আমার যে লাস্টের আমা গেল তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস কোটি যাবে শ কোটি যাবে ইনশাল্লাহ